Asansol-র কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে আইনি বাবদ ব্যয় হওয়া লক্ষ লক্ষ টাকা ফেরতের দাবি জানিয়ে সোমবার থেকে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ বুধবারও অব্যাহত থাকল। এই দিন তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ তৃতীয় দিনে পড়ল। সংগঠনের কয়েকশো কর্মী সমর্থক এবং বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের একাংশ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। কেন এই বিক্ষোভ? এই প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখোপাধ্যায় দাবি, গত কয়েক বছর বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে বিভিন্ন মামলার জন্য আইনজীবীদের বিল মেটানো সহ নানাবিধ বিষয়ে প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন কর্তৃপক্ষ। এই বিপুল টাকা বিশ্ববিদ্যালয়ের তহবিলে ফেরাতে হবে কর্তৃপক্ষকে। তা ফেরত না দেওয়া পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে বলে তিনি জানান। তিনি আরও জানান যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শ্বেতপত্র প্রকাশে ব্যর্থ। তাদের দাবি, শ্বেতপত্র প্রকাশ করুক সকলের জন্য। আইনি খাতায় যদি লক্ষ লক্ষ টাকা খরচ হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কিভাবে হবে? অভিনব মুখার্জি অভিযোগ করেন, গত কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয়ে কোনো উন্নতি হয়নি। উন্নত রসায়নগার না থাকায় পড়ুয়ারা গবেষণার কাজ ঠিকভাবে করতে পারছেন না। পাঠাগারের অবস্থা ভালো নয়। পড়ুয়াদের চাহিদা মতো বই পাচ্ছেন না, অথচ পড়ুয়াদের বেতন বৃদ্ধি করা হচ্ছে। সেই টাকায় বিশ্ববিদ্যালয়ে আইনি খরচ মেটানো হচ্ছে, তা বন্ধ করতে হবে তাদের এই দাবি।
আজকে আন্দোলন তৃতীয় দিনে পড়লো। আমাদের মূল বক্তব্য হচ্ছে, আইনি খাতায় আমরা দেখেছি পঞ্চাশ লক্ষ থেকে প্রায় এক কোটি টাকার মধ্যে খরচা হয়ে গেছে। সেটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এখনও শ্বেতপত্র প্রকাশে ব্যর্থ। আমরা চাইছি এটা শ্বেতপত্র প্রকাশ হোক, সবাই সব কিছু জেনে যাবে, সব ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। তো এই ধরনের এই টাকা যদি আইনি খাতায় এত এত টাকা খরচা হয়ে যায়, তাহলে ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট কোথায় হবে? ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট তো হচ্ছেই না। যারা ইউনিভার্সিটির যারা ছাত্র রয়েছে, ছাত্রছাত্রীরা যারা রয়েছে, তাদের ল্যাব নেই, তাদের কম্পিউটার নেই, তাদের অন্যান্য সব কিছু নেই। আর এদিকে কনভোকেশন হচ্ছে এত এত টাকার, আর এদিকে আইনি খাতে খরচা হচ্ছে এত টাকা। কনভোকেশন হচ্ছে কিন্তু ছাত্রছাত্রীদের কোনো ডেভেলপমেন্ট নেই। এইসব আসলে ভিসি যারা রয়েছেন তারা হচ্ছে তোষামোদকারী। একদিকে রাজ্যপাল, একদিকে বিজেপি, এদের তোষামোদকারী ভিসি। দেখুন, তারা কিন্তু আসছে না একদিনও। এই আন্দোলন চলছে, তারা ঘর থেকেই বিন্দাস সব কিছু করে নিচ্ছে, কিন্তু এখানে আসছে না কেন? তারা এসে পরে শ্বেতপত্র প্রকাশ করুক, এত ভয়টা কিসের আছে এদের মধ্যে? শ্বেতপত্র প্রকাশ করুক, আমরাও দেখবো, গোটা আসানসোল দেখবো আপনাদের মাধ্যম দিয়ে। শ্বেত আমাদের এইটুকুই দাবি, যারা এফও রেজিস্টার ভিসি যারা রয়েছে তারা শ্বেতপত্র প্রকাশ করে দিক, আমরা সেই শ্বেতপত্র গোটা আসানসোল জুড়ে প্রচার করব।
অপরদিকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানান, বিশ্ববিদ্যালয় নিজের থেকে কোনো মামলা করেনি। বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে যে অমূলক মামলা হয়েছে তাতে শুধুমাত্র প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছে। প্রতিটি মামলায় বিশ্ববিদ্যালয় জিতেছে, তাতে প্রমাণ বিশ্ববিদ্যালয় অচল করার চেষ্টায় কেউ এ মামলা করে আসছে। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পদক্ষেপ সেই অর্থে ঠিক। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.